দাবিতে আমরা যেমন বিজেপি দাবি করছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তারা ওই জায়গায় নেই, তারা সিপির অপসারণ চাইছেন। রাজ্য সরকার আন্দোলনকারীদের সঙ্গে বসে তাদের দাবিগুলো কেন পূরণ করতে পারছেন না? তারা তো কোনো রাজনৈতিক দাবি রাখেনি এখন অবধি, আমি শুনিনি। যদিও তাদের মিছিলের সামনের দিকে না হলেও পিছনে উঠছে, এবং তারা ভোর হলো দোর খোলো, বিনীত গোয়েল ওঠো রে, চটি চাটতে যাও রে, এর চটি কার চটি তো সবাই বুঝতে পারছে। আর চটিটা কি অজন্তা হওয়াই কার চটি কে তো সবই তো বলছে ওরা, লোক বুঝতে পারছে। কিন্তু তবুও তাদের যে অফিসিয়াল ডিমান্ড, যখন প্রেসকে বলছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, স্পিচে বলছে, তখন তাদের ডিমান্ডগুলো অনেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ। তা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিমান্ডগুলো তো মেনে নিলেই সমস্যার সমাধান হয়। আর আমি শুনেছি যে জুনিয়র ডাক্তাররা আরজি করে তারা তাদের মুভমেন্ট চালিয়ে গেলেও সিনিয়র ডাক্তাররা তারা অ্যাডিশনাল টাইম দিয়ে এটা মেক আপ করছেন।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.